মানিকগঞ্জে স্ত্রীর মর্যাদা পেতে স্বামীর বাড়িতে অনশন করছেন দুই নারী এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার দরগ্রাম তেবাড়িয়া এলাকার ফজলু মিয়ার ছেলে ফারুক আহমেদ চাকরি করতেন ঢাকার একটি বেসরকারি হাসপাতালে সেখানেই পরিচয় ও প্রেমের সম্পর্ক হয় সহকর্মী কেরানীগঞ্জের বাসিন্দা বিবাহিত নার্স রনক জাহানের সাবেক স্বামীকে তালাক করিয়ে ভুয়া কাজের মাধ্যমে করেন বিয়ের নাটক এরপর স্বামী স্ত্রীর পরিচয়ে একসঙ্গে থাকতে শুরু করেন তারা ভুক্তভোগী নারীর দাবি বিয়ের কিছুদিনের মধ্যে তার অর্থ সম্পদ হাতিয়ে নেন ফারুক পরে খোঁজ নিয়ে জানতে পারেন টাঙ্গাইলের নাগরপুর থানার বাসিন্দা নিশাদ আফরিন লিলি নামের আরেক বিবাহিত নারীর সঙ্গেও এমন কাজ করেছেন তিনি রনক জাহান তার সঙ্গে যোগাযোগ করেন তারপর দুজনেই খোঁজ নিয়ে জানতে পারেন তাদের স্বামী আরো একজন বিবাহিত নারীকে বিয়ে করে সংসার করছেন ফাইটা ও যায় না আমার সাথে সম্পর্ক করছে আমি অনেক এড়িয়ে গেছি যে তুমি এসব করো না মানে তোমার তোমার ফ্যামিলি থেকে আমার কখনো মাইনা নিবো না আর আমার ফ্যামিলি থেকেও মাইনে নিবো না এটা বলছি কয়ে আমি কিচ্ছু বুঝি না কিচ্ছু জানি না আমি জানি যে আমি তোমার বিয়ে করব। যাই হোক এরকম করার পরে ও কইতেছে আমাকে আমি মানে এর মধ্যে ও আমার বলতেছে যে আমি ঢাকা যাই ঢাকা যাই কিছু একটা করি তারপর আমি তোমার নিয়ে আসব। আমার একটা বছর থেকে দেড় বছরের সময় দাও আচ্ছা ঠিক আছে আমি ওর অন্ধের মতো ভালোবাসি বলে দেবো আর সময় দিলাম আচ্ছা যাও ওর সাথে আমার হসপিটালে পরিচয় যেখানে ও জব করতো ওইখানে আমি ছিলাম এখানে অ্যান্ডোস্কোপি ডিপার্টমেন্টের ইনচার্জ হিসেবে ও ছিল হেড অফিসে ওইখান থেকেও আমাকে দেখে দেন আমার নাম্বার ফেসবুক আইডি এগুলো গুছায় গুছানোর পর আমাকে নক দেয় বিভিন্ন রকমভাবে আমি এগুলো ইগনোর করি পরে যখন মেসেঞ্জারে বারবার মেসেজ দেয় আমি বলতাম কে যেহেতু দেখি আমাদের অফিসের সবার সাথে ওর অ্যাড আছে তা ভাবলাম যে আমাদের অফিসেরই কেউ তারপর ওর সাথে হ্যালো হাই মানে মাঝে মধ্যে কথা আমি আমার সব কথা বলি যে আমি এরকম ম্যারেড আমার ঝামেলা চলতেছে শ্বশুরবাড়িতে তেই বলে যে এখন তো ওই জায়গা তোমার সংসার করার কোনো মানে নাই এখানে সুখ নাই যাব কেন আমি তোমার ডিভোর্স করে দিম যেন ও আমারে নিজে দাইত্যরেই কা ডিভোর্স করা দেয় স্ত্রীর মর্যাদা পেতে ফারুকের বাড়িতে আসেন রণক ও লিলি এ নির্যাতনের শিকার হন তারা পরে পুলিশের সহায়তায় রেহাই পান ফারুকের করা এই প্রতারণার বিচার চান তারা আমি চাই যে আমি আমার অধিকার চাই আমি আর কিছু এই ভাষায় যখন আমি আরো দুই দিন গেছি আমি এই অধিকারটাই চাই আর কিছু চাই না আর চাই যে সৎ মেয়েজন বলেছে বিচার চাই আমি চাই আমার ন্যায্য অধিকারটা আমি আমার হক চাই আর এই যে প্রতারণা এই যে দিনের পর দিন মিথ্যা কথা এটার আমি বিচার চাই ক্যামেরার সামনে বক্তব্য না দিলেও দুই নারীকে প্রয়োজনীয় আইনি সহায়তা দেওয়ার কথা জানিয়েছেন সাটোরিয়া থানার পুলিশ কর্মকর্তারা আমার সাথে আপনাদের ভাষা সহ নিউজ ডেস্ক দেশ টিভি